রাকিব মৌলবী, মূর্খ ইলিটারেট কোথাকার, তুই আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে লেগেছিস। আমার তো বিশ্বাস বিজাতীয়দের টাকা তোর পকেটে ঢুকছে। রাকিব মৌলবী, তুমি ওয়ালাদুজ জেনা, এটা আমার হাক্কুল ইয়াকিন। শুধু তাই নয়, তুমি কালবু মিন কিলাবি জাহান্নাম, এদের মধ্যে তুমি দাখিল। তোমাকে জুতা পেটা করবে বেটা, বেয়াদব কোথাকার। আমরা দেখতে পাচ্ছি কথিত এক মৌলবী, নাদান মৌলবী, পাগল মৌলবী, মূর্খ, নিরক্ষর, ইলিটারেট, জাহেলে মুরাক্কাব, গাইরে মুফিদ এক অজ্ঞ মৌলবী রাকিব। ওই রাকিব মৌলবী ভাইরাল রোগে আক্রান্ত হইয়া এখন সে আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে লেগেছে। আমি ওই নাদানকে স্পষ্টভাবে বলতে চাই, নাদান কোথাকার, একেবারে স্পষ্ট করে বলতে চাই, তুমি সাবধান হয়ে যাও। তোমাকে সুন্দর করে বলতেছি, তুমি সাবধান হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও। তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নেই। তুমি আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছ যে আব্বাসী হুজুরের মাধ্যমে এই বাংলাদেশ সহ বাংলাদেশের আপামর মুসলিম জনতা আব্বাসী হুজুরের কাছে আশ্রয় পায়। ইসলাম ও মুসলমানদের স্বার্থে যিনি সদা সর্বদাই সর্বাগ্রে বীর সেনানীর ভূমিকা পালন করেন, সেই আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে তুমি লেগেছ। আমার তো সন্দেহ হয়, সন্দেহ নয়, আমার তো হাক্কুল ইয়াকিন যে তুমি ওয়ালাদুজ জেনা। আমি বাংলা বলবো না, তুমি এতটুক আরবি পারো। তুমি ওয়ালাদুজ জেনা, এটা আমার হাক্কুল ইয়াকিন। শুধু তাই নয়, তুমি কালবু মিন কিলাবি জাহান্নাম, এদের মধ্যে তুমি দাখিল। কালবু মিন কিলাবি জাহান্নামের মধ্যে তুমি দাখিল। এটা আমি পরিষ্কারভাবে, স্পষ্টভাবে হাক্কুল ইয়াকিনের সাথে বলতে পারি ইনশাআল্লাহ। বেটা নাদান কোথাকার, মূর্খ ইলিটারেট কোথাকার, তুই আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে লেগেছিস। আমার তো বিশ্বাস বিজাতীয়দের টাকা তোর পকেটে ঢুকছে। যে আব্বাসী হুজুরের কথা চিন্তা করে বিজাতীয় শক্তি, অশুভ চক্র বাংলাদেশে অপতৎপরতা চালাতে পারতেছে না, সেই অশুভ চক্রের টাকা খাইয়া তুই রাকিব মৌলবী আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে লেগেছিস। বেটা বেয়াদব, আজকে বেশ কিছুদিন যাবত দেখতে পাচ্ছি তোর তো ফিকহের জ্ঞান নাই, উসুলের জ্ঞান নাই, একেবারে আগাগোড়া জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদ একজন মানুষ। হাদিস তো পড়েই নাই, শরীয়তের উসুলগুলো, মূল নীতিগুলো তার জানা নেই।
মুজতাহিদদের আকওয়ালগুলো তুমি মানো না, তুমি আসছো আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে কথা বলতে। দেখো, আমি অসুস্থ, আমি আজকেও রাজধানীর মিনার্ভা হসপিটালে আমি আমার পরীক্ষা ছিল, টেস্ট ছিল, আমার পেটে পলিপ হয়েছে, এটা অপারেশন করা লাগবে। এই মুহূর্তে আমি অসুস্থতা নিয়েও তোমার বিরুদ্ধে কথা বলতেছি, তার কারণ হলো আল্লামা আব্বাসী হুজুর এমন একজন ব্যক্তি যিনি এই বাংলাদেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি এবং নীতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি নীতি সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লামা আব্বাসী হুজুর সর্বাগ্রে বীর সেনানীর ভূমিকা পালন করে যাচ্ছেন। যেই আব্বাসী হুজুর আল্লাহর হাবিবের সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত, মহাব্বত, রফাত, হুরমতের পক্ষে নিরলস আন্দোলন করে যাচ্ছেন, সেই আব্বাসী হুজুরের পক্ষে যদি আমি কিছু কথা বলতে পারি, আমার বিশ্বাস আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কাল কিয়ামতের দিন শাফাআত করবেন ইনশাআল্লাহ। সুতরাং মাওলানা রাকিব, তোমাকে এখন আমি সুন্দর করে বলতেছি ভাই, তোমার সাথে আমাদের শত্রুতা নেই, তুমি তোমার এই পাগলামি বন্ধ করো। তুমি আগাগোড়া একজন জাহেল মানুষ, তোমার লেখা নাই, পড়া নাই, তুমি তো মিয়া সিহাহ সিত্তার হাদিসগুলো পড়ো নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, মা রাআহুল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ইলা আখিরিল হাদিস। ওই হাদিসগুলো তুমি পড়ো নাই। ওই সমস্ত হাদিস সামনে রেখে মুহাদ্দিসিন ইকরাম, মুজতাহিদগণ যে মূল নীতিগুলো তারা বের করেছেন, মুজতাহিদগণ যে ফাতাওয়াগুলো দিয়েছেন, যে উসুলগুলো তারা বের করেছেন, সেই উসুলগুলো তুমি মানো না। এর মানে তুমি তোমার আকাবের আসলাফকেও মানো না, তার পূর্ববর্তী মুজতাহিদ বিজ্জাত যারা, তাদেরকে তুমি মানো না। তুমি চেয়েছোটা কি? হ্যাঁ, পাগলামি মিয়া বন্ধ করো মিয়া। ইবনু হাজার হাইতামি আল মাক্কি, ইবনু হাজার আসকালানি, মোল্লা আলী কারি, তাজউদ্দিন সুবকি, ইমাম হাফেজ জালালউদ্দিন সুয়ুতি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ইসমাইল হাক্কি, ওই সমস্ত মুজতাহিদ বিজ্জাত যারা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সামনে রেখে, কোরআনে কারীম সামনে রেখে সরাসরি মাসালা ইস্তিনবাত করার যোগ্যতা ছিল, তাদের গবেষণা তুমি মানো না, তুমি নিজের ফাহামকে তুমি অগ্রগণ্য করতেছ। তুমি বিদাত নিয়ে পড়ে আছো। বিদাত নিয়ে যদি আমরা কথা বলি, মাইয়েতকে সামনে রেখে তোমরা বক্তব্য দাও, আমরা বক্তব্য দেই, এটা সবচেয়ে বড় বিদাত।
খতমে বুখারীর অনুষ্ঠান করি, এটা সবচেয়ে বড় বিদআত। শুধু তাই নয়, এইভাবে যদি আমরা বিদআতের পর্যালোচনা করতে থাকি, ঈদের নামাজে, জুমার খুতবায় আমরা সাহাবা একরামদের নাম নিয়ে নিয়ে দোয়া করি, এগুলো সবচেয়ে বড় বিদআত। এগুলো কোনো একজন সাহাবী করেন নাই। বিদআত কাকে বলে? ইমাম নববী রহমাতুল্লাহ বিদআতের সংজ্ঞায় বলেন, বেদাত ওই জিনিস, মা লাম ইয়াকুন ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যা ছিল না, ওইটা বেদাত। তা আমরা খতমে বুখারীর অনুষ্ঠান করি, এটা রাসূলুল্লাহর যুগে ছিল না। আর খতমে বুখারীর অনুষ্ঠান আমরা সওয়াবের নিয়তে করি, সুতরাং এটা বেদাত। মাইয়েতকে সামনে রেখে আমরা বক্তৃতা করি, আলোচনা করি, এটা বিদাত। কোনো একজন সাহাবী, কোনো একজন তাবেঈ এবং খুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এমন ঘটনা আমরা পাই না, এমন হাদিস আমরা খুঁজে পাই না। সুতরাং এগুলো তো বিদাত। বিদাত হলেও এগুলো বিদাতে হাসানা। তোমার তো আরেক সমস্যা, বিদাতের তাকসিম তুমি মানতে চাও না, অথচ বিদাতের তাকসিম করেছেন মোল্লা আলী কারি, বিদাতের তাকসিম করেছেন ইবনু হাজার হাইতামি মাক্কি, বিদাতের তাকসিম করেছেন জালালউদ্দিন সুয়ুতি, বিদাতের তাকসিম করেছেন ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাই। তুমি আজকে যে সুন্নত, মুস্তাহাব, নফল ইবাদতগুলো নিয়ে দ্বন্দ্ব করতেছো মিয়া সাব, ওই বিষয়গুলোকে ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আরও প্রায় 600-700 বছর আগেই ফাতাওয়া দিয়ে বলে গিয়েছেন যে এগুলো পালন করতে উম্মতের জন্য কোনো সমস্যা নাই, যদিও সরাসরি নস নাই, কিন্তু কিয়াসের মাধ্যমে এই মুস্তাহাব আমলগুলো জায়েজ। সুতরাং রাকিব ভাই, আমি তোমার সমীপে উদাত্ত আহ্বান করছি, তুমি তোমার পাগলামি বন্ধ করো, অন্যথায় বাংলাদেশের আপামর মুসলিম জনতা তোমাকে জুতা পেটা করবে ইনশাআল্লাহ। তোমাকে জুতা পেটা করবে বেটা বেয়াদব কোথাকার। তুমি আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে যে অসভ্য, অশালীন বক্তব্য তুমি দিচ্ছ, যে শব্দ চয়ন তুমি করতেছ, আপামর মুসলিম জনতা তোমার বিরুদ্ধে লেগে যাবে। কারণ আল্লামা আব্বাসী হুজুরকে আমরা চিনি, তিনি এমন এক ব্যক্তি যিনি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি ও নীতির পক্ষে সর্বাগ্রে অটুট অবস্থায় থাকেন, অবিচল অবস্থায় থাকেন। সুতরাং তোমার প্রতি আমার উদাত্ত আহ্বান, তুমি তোমার এই পাগলামি বন্ধ করো। আল্লাহ পাক তোমাকে সহি সমঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিও দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে সুস্থ করে দেন।